প্রথম ইনিংসে নাহিদ রানার পাঁচ উইকেটের পর এবার দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন তাইজুল ইসলাম। ক্যারিবীয়দের দ্বিতীয় ইনিংসে কেবল একশো পঁচাশি রানে অল আউট করে দিয়ে একশো এক রানের বিশাল জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে পরাজিত হলেও দ্বিতীয় টেস্টে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে জয় তুলে নিয়েছে টাইগাররা। কিংসটাউনে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ ব্যাটিংয়ে সংগ্রহ করেছিল দুইশত আটষট্টি রান, যার ফলে ক্যারিবীয়দের সামনে লক্ষ্য দাঁড়িয়েছে দুইশো সাতাশি রানের। আর এই লক্ষ্য তাড়া করতে নেমে একশো পঁচাশি রানে অল আউট হয়েছে ওয়েস্ট ইন্ডিজ।
এদিন দ্বিতীয় ইনিংসে আগ্রাসী বোলিংয়ে পাঁচ উইকেট পেয়েছেন তাইজুল ইসলাম।
গতির তারকা নাহিদ রানা পেয়েছেন একটি, হাসান তাসকিনরা পেয়েছেন দুটি করে উইকেটের দেখা। এর আগে এই টেস্টে নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিংটা ভালো করতে পারেনি বাংলাদেশ। একশো চৌষট্টি রানে অল আউট হয়েছিল প্রথম ইনিংসে। একশো চৌষট্টি রানে অল আউট হওয়ার পর বোলাররা দুর্দান্ত পারফর্ম করে ক্যারিবীয়দের একশো ছেচল্লিশ রানে অল আউট করেছে, যার ফলে বাংলাদেশ পেয়েছিল আঠারো রানের লিড। সেই ইনিংসে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন নাহিদ রানা। আঠারো ওভার বোলিং করে পাঁচ উইকেট পেয়েছেন এই তরুণ পেসার। আঠারো রানের লিড নিয়ে নিজেদের দ্বিতীয় ইনিংস শুরু করা বাংলাদেশ দলের শুরুটাও ছিল দুর্দান্ত। একে একে সাদমান, শাহাদাত, মেহেদী হাসান মিরাজরা রানের দেখা পেয়েছে। শেষ অংশে জাকিরের ব্যাটিংটা ছিল একেবারেই চমকপ্রদ। জাকির আলী অনিক একশো ছয় বলে খেলেছেন একানব্বই রানের ইনিংস। সেই ইনিংসে বাংলাদেশের জয়ের ভিত করে দিয়েছে। পরে বাকি কাজটা সেরেছে বোলাররা।